তো গাইস, আজকে আমরা দেখব এক থেকে একশোর মধ্যে কতগুলি
ছয় সাথে গুণ করবো আর
গুলি মৌলিক সংখ্যা রয়েছে,
ছয় আর সাত না সাত উপরে লেখা আছে, নিচে ছয় সাত উপরে উপরেটা নিচে
মৌলিক সংখ্যা
সাত সাথে উনপঞ্চাশ। ও
রয়েছে। চলো দেখি তাহলে কতগুলি মৌলিক সংখ্যা রয়েছে।
উপরেটা ছয়টি সংখ্যা হলো
এক থেকে এক থেকে একশোর মধ্যে মোট কত রয়েছে?
যদি এটা মুখস্থ করবি তাহলে এত
পঁচিশটি পঁচিশটি মৌলিক সংখ্যা রয়েছে। কতটি? পঁচিশটি মৌলিক সংখ্যা। কি কি আমরা সিরিয়াল ওয়াইজ দেখি তাহলে।
যেগুলো হান্ড্রেড
সিরিয়াল ওয়াইজ দেখার জন্য একটা সূত্র আছে। কি সূত্রটা? সূত্রটা হচ্ছে four four
হুম
কি
খাতা দেখে কত সুন্দর বোঝা হইল।
two two three two
খাতাটা
two three two one. মানে এক থেকে এক থেকে দশের মধ্যে আছে চারটা মৌলিক সংখ্যা। এবার এগারো থেকে আছে, এগারো থেকে কুড়ি পর্যন্ত আছে চারটা মৌলিক সংখ্যা।
কি ব্যাপার আমি
একুশ থেকে আছে তিরিশের মধ্যে দুইটি মৌলিক সংখ্যা।
জনি জনি
একত্রিশ থেকে আছে চল্লিশের মধ্যে দুইটি মৌলিক সংখ্যা।
ভর্তি হলি
একচল্লিশ থেকে আছে পঞ্চাশের মধ্যে তিনটি মৌলিক সংখ্যা।
হ্যাঁ, কি হয়েছে? কি
এরকমভাবে চলতে আছে, ঠিক আছে। মোট একশো পর্যন্তর মধ্যে রয়েছে কটা? এই সব কটা যোগ করলে আসবে পঁচিশটি মৌলিক সংখ্যা, ঠিক আছে।
কি আছে?
টোটাল পঁচিশটি মৌলিক সংখ্যা আছে। কিন্তু কিন্তু একটা টুইস্ট আছে এখানে।
তো খালি কথা খুঁজি
কিন্তু কি আছে, এই দুইটা আছে না, দুই নম দুইটা, এটি একটি দুই হলো
লাঠিটা নিয়ে লাঠিটা
এমন একটি মৌলিক সংখ্যা, এমন
সামনে কিনলেই
একটি মৌলিক
থাম দে থাম দে।
সংখ্যা যেটা কিনা জোড় মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা।
ভিড় হচ্ছে কেন?